হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Oyshi Daily Story. প্রতিদিনের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। জীবনে আমরা যে কাজই করি না কেন, হোক সেটা ঘরে বা বাইরে, কিন্তু আমরা যদি সব কাজই একটা প্ল্যান বা টার্গেটের মাধ্যমে করি, দেখবে সেই কাজটা কিন্তু আমাদের জন্য সহজ এবং সুন্দর হয়ে যায়। সংসারের কাজও কিন্তু তেমনই। তুমি যদি প্রতিদিন তোমার সংসারের যে কাজগুলো করতে হবে সেটা একটা প্ল্যান অনুযায়ী এবং কোন সময়ের মধ্যে করতে হবে সেই অনুযায়ী তুমি কাজগুলো করো, দেখবে তোমার কিন্তু সব কাজই সময় মতনই হয়ে যাবে। সকাল সকাল উঠে একটু সেমাই বসিয়েছিলাম আর দেখলাম মুড়িটা শেষ হয়ে গেছে, তাই মুড়িটা একটু রিফিল করে নিচ্ছিলাম। আমার বাসায় অনেকেই পছন্দ করে না, তবে আমি সেমাই আর মুড়ি খেতে বেশ ভালো লাগে। সকাল সকাল তোমাদের ভাইয়াও চলে গেছে বাজারে। আজ তাই একটু তাড়াহুড়ো করেই সব কাজগুলো শেষ করতে হবে। যেহেতু আমার দুটো বাচ্চাই স্কুলে যায়, তাই তাদের সময়ের সাথে ম্যাচ করেই আমাকে কাজগুলো করতে হয়। বাজার থেকে চলে এসেছে, নাস্তা করে সবাই যে যার কাজে চলে গেছে। এবার আমি বসেছি নাস্তা করতে। গরম গরম জিলাপি এনেছিল বাজার থেকে, ভালোই লাগলো খেতে। মনে মনে ভাবছিলাম কোন কাজটার পরে কোন কাজটা করব এবং আমার হাতে কতটুকু সময় আছে, কারণ এই সময়ের মধ্যেই আমাকে সংসারের কাজ শেষ করতে হবে। আমরা হয়তো বড় অফিসার নই, বড় বিজনেসম্যানও নই, কিন্তু তারপরও কিন্তু আমাদের সংসারের কাজও খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি আমাদের সংসারের প্রতি একটু অনীহা বা একটু ঢিল করি কাজে, তাহলেই কিন্তু দেখবে সব কিছুই পিছিয়ে পড়বে। হোক সেটা খাওয়া দাওয়া, হোক সেটাই বাচ্চার স্কুলে যাওয়া, তাই না বলো? নাস্তা সেরে নেমে পড়েছি টুকটাক ক্লিনিংয়ের কাজে, যেটা আসলে না করলেই নয়।
কারণ একবার রান্নাঘরে এবং বাজার গোছানোর কাজে লেগে পড়লে আর সময় হবে না এই কাজগুলো করার। আসলে আমরা গৃহিণীরাই কিন্তু জানি যে খুব কম সময়ে কিভাবে সংসারের কাজগুলো করে নেওয়া যায়। প্রত্যেকের সংসার আলাদা, প্রত্যেকের সংসারের নিয়মও কিন্তু আলাদা আলাদা। সবাই সবার নিয়ম অনুযায়ী এবং সুবিধা অনুযায়ী তার সংসারের কাজ করে থাকে। আর আমরা যদি একটু প্ল্যান এবং একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি, দেখবে সব কাজই খুব সময়ের মধ্যেই হয়ে যাবে। আজকে খুব বেশি রান্নাবান্নার দিকে যাব না, যেহেতু অন্য অনেক কাজ আছে, তাই আজ রান্নাবান্নায় একদমই কম সময় দেব। অলরেডি রান্না কিন্তু চুলায় বসিয়েও দিয়েছি। এই যে আমরা গৃহিণীরাই কিন্তু পারি একসাথে কতগুলো কাজ করতে। চুলায় রান্না বসিয়ে দিয়ে এসে বাজার গুছিয়ে নিচ্ছি। এভাবে বুদ্ধি এবং প্ল্যানের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের সংসারের কাজগুলোকে সুন্দর এবং সময়ের মধ্যে করে নেই। আর তোমরা যারা আমার আপুরা ভাইয়ারা আছো, যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখে নেবে, কারণ তোমাদের একটা লাইক এবং সুন্দর কমেন্ট আমাকে আর একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা নতুন বন্ধুরা আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমিও কিন্তু সময় মতন ঠিক চলে যাব তোমাদের পরিবারে। এই যে চানাচুরটা দেখছো, এই চানাচুরটা কিন্তু আমাদের খুলনাতে বেশ পপুলার। এই চানাচুরটা তোমরা কিন্তু বাংলাদেশের অন্য আর কোথাও পাবে না। ওরা খুলনারই কোম্পানি এবং ওরা কিন্তু এই চানাচুরটা শুধু খুলনাতেই সাপ্লাই করে, অন্য আর কোথাও দেয় না। বেশ ঝাল ঝাল মুড়ি মাখা টাকা খেতে দারুণ লাগে। আমি কিন্তু আমার সংসারের সব কাজই একটা সময়ের মধ্যেই করে থাকি। আমি কাজ করি আর বারবার ঘড়ির দিকে তাকাই যে কোন কাজটা আমি কোন সময়ের মধ্যে করব। এরকম যদি একটু টাইমিং এবং প্ল্যানিং করে তোমরা সংসারের কাজগুলো করবে, দেখবে বেলা ছোট হোক বা তাড়াহুড়ো হোক, তোমার সব কাজই হয়ে যাবে সময় মতন এবং দ্রুত।
আর আমি একসাথে অনেক কাজ করি না, আমি প্রতিদিন ফিক্সড করি যে আজকে আমি কোন কাজগুলো করব এবং কোন কাজগুলো আজকে আমি করব না। তোমরা এরকম কিন্তু একটা ডায়েরিতেও লিখে রাখতে পারো যে আজ তোমার কোন কাজগুলো সংসারের জন্য বেশি ইম্পর্ট্যান্ট আর কোন কাজগুলো কম ইম্পর্ট্যান্ট। সেই অনুযায়ী কাজ করলে দেখবে তোমার সব কাজই সময় মতন টার্গেট অনুযায়ী হয়ে যাবে। কাজ করতে করতে আমার মেয়েটাও স্কুল থেকে চলে এসেছে। সে এখন একটু পেয়ারা মাখা খাবে। তার আবার কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খেতে বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু এখন হাতে একটুও সময় নেই, কারণ সংসারের কাজগুলো আমাকে একদম সময় মতন করতে হবে, কারণ একটু পরে আমার ছেলেটাও আবার স্কুলে চলে যাবে। তাই আমরা যদি একটা সময় ফিক্সড করে আমাদের সংসারের কাজগুলোকে টার্গেট অনুযায়ী করে যাই, তাহলে দেখবে সংসারের কাজগুলো তোমার কাছে খুব সহজ হয়ে যাবে এবং খুব দ্রুতও হয়ে যাবে। সব কাজ সেরে এদিকে কিন্তু আমি রান্নার কাজটাও সেরে ফেলেছি। একটু ফুলকপির পাকোড়া বানাবো আর রসুন আর আলু দিয়ে একটু মুরগির মাংস রান্না করেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।